প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা রাখি ভালো। পবিত্র কোরআন শরীফ যদি আমরা পড়ি তাহলে সেখানে দেখা যাবে যে সৃষ্টিকর্তা আমাদেরকে বারবার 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 তার সৃষ্টি সম্পর্কে চিন্তা ভাবনা করতে বলেছেন। বলেছেন, তোমরা যে পানি পান করো তার মধ্যে নিদর্শন রয়েছে, তোমরা যে দুধ পান করো তার মধ্যে নিদর্শন রয়েছে, তোমরা যে জলযানে চলো তার মধ্যে নিদর্শন রয়েছে, আসমান এবং জমিনের মধ্যে বহু নিদর্শন রয়েছে। কাদের জন্য? জ্ঞানীদের জন্য। আমার পিছনে ওই যে দূরে সূর্য দেখা যায়, দেখছেন সূর্য মামা, উনি অনেক দূরে চলে গেছে। এই সূর্য যদি সকালবেলা না উঠতো তাহলে সকাল হতো না। যার জীবনে সূর্য ওঠে না তার তো কিয়ামত, মৃত আর কি। যার জীবনে সূর্য ওঠে না সে মৃত এবং তার সকাল হবে কিয়ামতের দিন। ভয়ঙ্কর ব্যাপার, তাই না? কি বিভীষিকাময় অবস্থা। যাক, তো সূর্য যখন দিনের বেলা উকি দেয় তখন সকাল হয়। সূর্য যখন তাপ দেয় তখন বাতাসের প্রবাহ বৃদ্ধি পায়। সূর্য যখন তাপ দেয় তখন পৃথিবীতে, not only Bangladesh, India আর পাকিস্তান, গোটা পৃথিবীতে আপনার এই যে তাপের ফলে যে সমস্ত বীজগুলো মাটিতে পড়ে বা আমরা রোপণ করি, সমস্ত বীজ থেকে নতুন প্রাণের সৃষ্টি হয়। আমি এইমাত্র লেবু ছিঁড়ছি, আমার পকেটেও আছে অনেকগুলো। এই দেখেন, অনেক বড় বড় লেবু পেকে গেছে তো তাই ছিঁড়তেছি। আবার এখানে ইসে অনেক লেবু আছে আমার কাছে, এই দেখেন প্রচুর, এই দেখেন অনেক লেবু, প্রায় 600-700 লেবু হয়েছে, মানে 600-র মতো লেবু হয়েছে বোধ হয়, চারটে গাছে, তো যেটা বলছিলাম। <laughs> দেখেন যে এই সূর্য যখন তাপ দেয়, সূর্যের তাপ আর পানির যে আর্দ্রতা, এই যে পানি আছে, এই যে পানি, এই পানির সাথেও সূর্যের সম্পর্ক আছে। সূর্য আর এই পানি মিলে প্রাণের সৃষ্টি হয় আর্দ্রতার মাধ্যমে। আপনারা জানেন তাই না, যে পৃথিবীতে যত গাছ আছে এগুলো অঙ্কুরিত হয়। এটা আমি বারবার বলছি, তারপরে বলি, কারণ অতীব গুরুত্বপূর্ণ বিষয় তো, তাই বারবার বলি। তো সূর্য যখন তাপ দেয় বাতাসের প্রবাহ সৃষ্টি হয়, আর এই বাতাস থেকে প্রাণের সৃষ্টি হয়। মাছেরও প্রাণ এই বাতাস, পশু পাখি কীট পতঙ্গেরও প্রাণ এই বাতাস, মানুষ এরও প্রাণ এই বাতাস। তিনি তার সেই অদৃশ্য জ্ঞান কাউকে দেন না। যদি তিনি তার সেই অদৃশ্যের জ্ঞান আপনাকে আমাকে জানিয়ে দেয়, তাহলে সেই সৃষ্টিকর্তা সেই বড়ত্ব মহত্ব বীরত্ব খর্ব হয়ে যাবে। অতএব তিনি কখনোই দেবেন না। আর তিনি তো ক্ষুদ্রও না, আমাদের ক্ষুদ্র জ্ঞানে তাকে আমরা সহজে ধরতেও পারি না, সাধনা করতে হয়।
তো যেটা বলছিলাম যে এই সূর্যের কারণে বাতাস প্রবাহ হয়, প্রাণের সৃষ্টি হয়, গাছের অঙ্কুরোদ্গম হয়, সূর্যের কারণে গাছের খাদ্য উৎপাদন হয় এবং এই সূর্যের কারণে আবার মৃত্যুও ঘটে। হ্যাঁ, সূর্যের তাপের কারণে এই গাছের যে মেয়াদকাল সেটা উত্তীর্ণ হয়ে যায়, এটা নির্দিষ্ট সময় পরে সেটা ঝরে যায়। তো আমরা ক্ষুদ্র জ্ঞানে তাকে উপলব্ধি করতে পারি না কেন সৃষ্টিকর্তাকে জানেন? কারণ অন্ধের পক্ষে হাতি পরিপূর্ণ দেখা সম্ভব না, কোনোদিনও সম্ভব না। কারণ হচ্ছে যে যে লেজ দেখবে তার কাছে সাপের মতো, যে কান দেখবে তার কাছে কুলার মতো, যে পা দেখবে তার কাছে গাছের মতো। অন্ধের হাতি দেখা। অতএব সৃষ্টিকর্তা আছে অসীম, তাকে এই সসীমের পক্ষে উপলব্ধি করা আদৌ সম্ভব না। আমি কে, আমি কি, আমি কোথায় ছিলাম, আমি কোথায় আসলাম, আমি কেন আসলাম, আমাকে কে পাঠালো, কেন পাঠালো, আমি কিছুই জানি না। তবে আমার বিবেক বলে যে এই যে বিশ্ব ব্রহ্মাণ্ড সুশৃঙ্খল ও সুনিয়ন্ত্রিতভাবে পরিচালিত হচ্ছে, নিঃসন্দেহের পিছনে একটা শক্তি আছে। সেই শক্তিকে জগতের বিভিন্ন মানুষ বিভিন্ন নামে ডাকে। এটা হলো বিষয়। এখন আরেকটা জিনিস আমি উপলব্ধি করতে পারি। দেখেন এই যে লেবু গাছ, এই লেবু গাছে প্রায় 150-200 লেবু ধরছে এবছর। কিন্তু 2 বছর আগে যখন চারা ছিল তখন এক ধরনের পোকা, এক ধরনের সাদা সাদা মোজাইক পোকায় এইগুলো সব ফুলগুলো নষ্ট করে দিয়েছে, আমি বুঝতে পারিনি। পরে আমি জানলাম যে এখানে ওই যে আপনার আছে না, হুইল পাউডার অথবা যে কোনো ডিটারজেন্ট দিলে এই পোকাগুলো মারা যায়। দেখলাম তো তাই তো। তো এইভাবে যখন আমি পরিচর্যা শুরু করলাম, তারপরে প্রচুর পরিমাণে ফল দেওয়া শুরু করলো। যত্ন, ঠিক আপনি আপনার জীবনের পর যদি যত্ন নেন তাহলে আপনার ইহকালও ধন্য হবে, পরকালও ধন্য হবে। এইটার বিষয় আর কি। কথা অনেক, সব শক্তির খেলা আর কি। আর সৃষ্টিকর্তার কোনো বিধানে কোনো পরিবর্তন হয় না। এই যে গাছ যে অক্সিজেন ছাড়ে, এই গাছ যে অক্সিজেন ছাড়ে, এটা কি আপনি বুঝবেন? আমি বুঝবো না। এটা কারা বুঝে? তারা সায়েন্টিস্ট, তারা পরীক্ষা নিরীক্ষা করে বের করছে। অতএব তারা কিভাবে বের করলো? তারা তাদের জ্ঞানের চোখ দ্বারা বের করছে।
জ্ঞানের চোখ দ্বারা। অর্থাৎ তাদের জ্ঞানের চোখ আর আমাদের চোখ এক না, কখনোই এক না, ঠিক আছে? তো সৃষ্টিকর্তাকে যদি আপনি জানতেই চান তাহলে আপনাকে সাধনা করতে হবে, কঠোর সাধনা। তিনি আছেন, তিনি অপলক দৃষ্টিতে আপনার দিকে আমার দিকে তাকায় আছে, কিন্তু আমরা তাকে বুঝতে পারছি না। এটা কিন্তু আবার কোরআনের কথা, কিন্তু সূরা আনামের 103 নম্বর আয়াতের কথা যে সৃষ্টিকর্তাকে চর্মচক্ষু দ্বারা দেখা সম্ভব নয়, কিন্তু তিনি আছেন। আর সৃষ্টিকর্তা সম্পর্কে আপনাকে ভাবতে বলে নাই তো, সৃষ্টিকর্তা সম্বন্ধে ভাবতে গেলে আপনি পাগল হয়ে যাবেন। সৃষ্টিকর্তাকে জানতে হলে, সৃষ্টিকর্তাকে বুঝতে হলে তার সৃষ্টি সম্পর্কে আগে চিন্তা করুন, তাহলেই স্রষ্টাকে পাওয়া যাবে। গোটা পৃথিবীর 800 কোটি মানুষ, সবার প্রতি সৃষ্টিকর্তার সমান দৃষ্টি, তিনি সমানভাবে সবাইকে সব কিছু দান করেন। অতএব আসুন আমরা ধর্মের ভেদাভেদ ভুলে আমরা সাম্য ঐক্যের গান গাই, আমরা পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা করি। এই শান্তি আপনাকে পরকালের শান্তির ব্যবস্থা করে দেবে। ধন্যবাদ সবাইকে।